এটি একটি রহস্যময় গ্রাম। যুবতী মেয়েরা তাদের ঘরের সামনে একটি লাল ঝাড়বাতি টানিয়ে রাখে। এরপর পুরুষ পছন্দ মতো একটি ঝাড়বাতি নিয়ে মেয়েদের রুমে ঢুকে। আর এই কথা শুনে রনি আর জনি সেই রহস্যময় গ্রামে ঘুরতে আসে। এরপর হঠাৎ করে একটি সুন্দরী মেয়ের সাথে রনি আর জনির দেখা হয়ে যায়। জনি যখনই সুন্দরী মেয়েটির পথ আটকে ধরে, ঠিক তখনই সুন্দরী মেয়েটি রনির বুকে এসে পড়ে। মেয়েটি পায়ে আঘাত পায়। রনি মেয়েটিকে সাহায্য করে আর মেয়েটি রনিকে বলে, তোমরা যদি বাঁচতে চাও তাহলে এখান থেকে চলে যাও। ঠিক তখনই মেয়েটির দুটি সঙ্গী চলে আসে আর মেয়েটি কিছু না বলেই সেখান থেকে চলে যায়। রাত হতেই যুবতী মেয়েগুলো তার ঘরের সামনে লাল ঝাড়বাতি টানিয়ে রাখে আর জনি কোনো কিছু না ভেবে একটি ঝাড়বাতি নিয়ে রুমের মধ্যে চলে যায়। রনি ভাবে মেয়েটি হয়তো জনির সাথে রোমান্স করছে, তাই সে মুচকি হেসে সেখান থেকে চলে যায়। কিছু সময় তার বন্ধুর জন্য অপেক্ষা করে, কিন্তু তার বন্ধু আর বের হয় না। এরপর রনি যখনই একটি ঝাড়বাতি নিয়ে রুমের মধ্যে যেতে যায়, ঠিক তখনই মেয়েটি এসে রনিকে বাধা দিয়ে বলে, তুমি যদি একবার এই রুমের মধ্যে প্রবেশ করো এখান থেকে আর বেঁচে ফিরতে পারবে না। আর যদিও তুমি এই রুমের মধ্যে প্রবেশ করো তাহলে একটা কথা মাথায় রেখো, কোনো কিছু পান করতে দিলে তুমি পান করবে না। এরপর সুন্দরী একটি মেয়ে রনিকে ইশারা করলো আর রনিও সেই লাল ঝাড়বাতি নিয়ে মেয়েটির রুমে প্রবেশ করলো। জানালার আড়ালে দাঁড়িয়ে মেয়েটি রনিকে বলল, টেবিলের উপরে চা রাখা আছে, তুমি চাটা পান করে আমার কাছে আসো। আর ঠিক তখনই রনির ওই মেয়েটির কথা মনে পড়ে যায় আর রনি চা পান না করে মেয়েটির কাছে এগিয়ে যায়। আর মেয়েটির কাছে যেতেই মেয়েটি অন্য একটি মেয়ের রূপ ধারণ করে ফেলে। আর রনি যখন এই বিষয়ে মেয়েটিকে কিছু জিজ্ঞেস করে, মেয়েটি বলে, কাল তুমি আমার সাথে দেখা করো, কাল তোমাকে আমি সব কিছু বলবো। এরপরে কি হবে সেটা দেখার জন্য part 2 লিখে কমেন্ট করো।